আরবের বিস্তীর্ণ মরুপ্রান্তে ৫৭০ খ্রিস্টাব্দে উদিত হয়েছিল এক নতুন আলো। মক্কার সম্মানিত কুরাইশ গোত্রে তার জন্ম হয়। কিন্তু জন্মের অল্প সময়ের মধ্যেই বাবাকে এবং পরে মাকেও হারাতে হয়। তার শৈশব ছিল কষ্টে ভরা। ছোটবেলায় তিনি মেষ পালনের কাজ করতেন, আর সেই কাজের মধ্য দিয়েই শেখেন ধৈর্য, দায়িত্ববোধ ও সততা। যুবক বয়সে তিনি বাণিজ্যে যুক্ত হন এবং তার অসাধারণ ন্যায়পরায়ণতা ও সততার কারণে মানুষ তাকে আল আমিন নামে সম্বোধন করত। তার চরিত্রে মুগ্ধ হয়ে ধনী ও সম্মানিত নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিবাহ করেন। ৪০ বছর বয়সে তিনি হীরা গুহায় নির্জনতা ও গভীর চিন্তায় সময় কাটাতেন। একদিন সেখানে নাজিল হয় প্রথম ওহী। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ইকরা, পড়ো, এবং এভাবেই কোরআনের নাজিল শুরু হয়। তিনি মানুষের কাছে এক আল্লাহ দাওয়াত দিলে মক্কার নেতারা কঠোর বিরোধিতা শুরু করে। মুসলমানদের উপর চলে অমানবিক নির্যাতন, কিন্তু সত্যের প্রতি অটল প্রথম দল ইসলাম গ্রহণ করে। নির্যাতন থেকে বাঁচাতে কিছু সাহাবী আবিসিনিয়ায় হিজরাত করেন। কিছু সময় পরে সাময়িক সুরক্ষা মিললেও শেষ পর্যন্ত আসে সবচেয়ে বড় সিদ্ধান্ত, মক্কা থেকে হিজরতের প্রস্তুতি। হিজরতের পথে তিনি এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর বিশেষ সুরক্ষায় পাশে ছিলেন। থৌর গুহায় অলৌকিকভাবে রক্ষা পান তারা। অবশেষে মদিনার মানুষ তাকে ভালোবাসা ও আনন্দে স্বাগত জানায়। সেখানে তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করেন এবং মুহাজির ও আনসারের মধ্যে গড়ে তোলেন অনন্য ভ্রাতৃত্ব। তিনি ন্যায়, শান্তি ও সমতার ভিত্তিতে গড়ে তোলেন বিশ্বের প্রথম লিখিত সংবিধান মদিনা সনদ। ইসলামের শক্তি ও কাঠামো ধীরে ধীরে সুসংহত হতে থাকে। বদর যুদ্ধে মুসলমানরা আল্লাহর অনুগ্রহে বিজয় লাভ করে। উহুদে কঠিন পরীক্ষার সম্মুখীন হয় এবং খন্দক যুদ্ধে তার প্রজ্ঞায় মদিনা নিরাপদ থাকে। হুদাইবিয়ার চুক্তি ইসলামের দাওয়াতকে আরও বিস্তৃত করে। তিনি বিশ্বের বিভিন্ন শাসকের কাছে ইসলামের দাওয়াত পাঠান। পরবর্তীতে মক্কা বিজয়ের দিনে তিনি দেখান ক্ষমা, করুণা ও মহত্বের শ্রেষ্ঠ উদাহরণ। শত্রুকেও ক্ষমা করে দেন এবং কাবা ঘরকে শিরক মুক্ত করেন। ইসলাম দ্রুত আরব উপদ্বীপে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন গোত্রের মধ্যে এ কথা প্রতিষ্ঠিত হয়। ৬৩২ খ্রিস্টাব্দে তিনি বিদায় হজ সম্পন্ন করেন এবং আরাফাতের প্রান্তরে দেন মানবতার সর্বশ্রেষ্ঠ বাণী। নাজিল হয় ঘোষণা, আজ তোমাদের জন্য দিন সম্পূর্ণ করলাম। মদিনায় ফিরে তিনি অসুস্থ হয়ে পড়েন।
জীবনের শেষ মুহূর্তেও তার হৃদয় ছিল উম্মার প্রতি সীমাহীন ভালোবাসা। তিনি দোয়া করছিলেন, আমার উম্মাহ, আমার উম্মাহ। ৬৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। পৃথিবী হারায় সর্বোত্তম মানুষকে, কিন্তু রেখে যান কোরআন ও সুন্নাহের আলো, যা আজও মানবতার শ্রেষ্ঠ পথ নির্দেশ। দয়া, ন্যায়, সততা, ক্ষমা এসব তার জীবনের মূল শিক্ষা। তিনি ছিলেন সকল সৃষ্টির জন্য রহমত, রাহমাতুল্লিল আলামিন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নিন, ন্যায়, দয়া ও সততার পথে চলুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষার সঙ্গে পরিচিত হয়। আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জীবন থেকে একটি শিক্ষা নিন, হৃদয়কে দয়া ও ন্যায়পন্থায় সাজান।